সম্প্রতি ইউনুস সাহেব চীন সফর করে আসার পর যে দর্শক বন্ধুরা এই ধারণাটা মনে পোষণ করছেন যে মোহাম্মদ ইউনুস চীন সফর করে আসার পর চীনের মাধ্যমে মোহাম্মদ ইউনুস ভারতকে এবার একটা বেকায়দায় ফেলবে, মোহাম্মদ ইউনুস চীন সফরে গিয়ে ইহা বড় এই যে একটা তীর মেরে এসেছে, সেই তীরটা এবার ভারতের মোদির বুকে গিয়ে বিঁধবে, এই ধারণাটা যে সকল দর্শক বন্ধু মনে মনে পোষণ করছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা ভেবেই বসে নিয়েছে যে মোহাম্মদ ইউনুস চীনে গিয়ে ব্যাপক বড় একটা ম্যাটুকুলাস পরিকল্পনা করে এসেছে, এবার ভারতকে ঝুঁকতেই হবে চীন ও বাংলাদেশের সামনে, এই ধারণাটা যারা মনে মনে ফিক্স করে নিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, এই ভিডিওতে আমি কোনো বিদ্বেষ ছড়াতে আসিনি, আমি ফ্যাক্ট দেখাতে এসেছি আপনাদের সাথে। এবং আমি এই ভিডিওতে যে ফ্যাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করব এগুলো রীতিমতো আপনারা এই ফ্যাক্ট চেকিংগুলো করতে পারেন অনলাইনে গিয়ে। আমি যে কথাগুলো বলছি সেগুলো ভুয়া তথ্য নাকি অথেন্টিক কোনো সোর্স থেকে আপনাদের সামনে এই তথ্যগুলো উপস্থাপন করছি। এই ভিডিওটি বানানোর আমার একমাত্র আর একমাত্র উদ্দেশ্য দেশের সকল জনগণের সামনে, সেটা ভারত হোক কিংবা বাংলাদেশ, সকলের সামনে এই বিষয়টা পরিষ্কার করা যে মোহাম্মদ ইউনুস চায়নাতে গিয়ে কি পেয়েছে না পেয়েছে সে প্রসঙ্গে আমরা যাব না। আমরা শুধু এতটুকু বোঝার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে যে মোহাম্মদ ইউনুস চীনে যাওয়াতে চীন এবং ভারতের মধ্যে কোনো রকম খাটাস পাটাস সম্পর্ক তৈরি হলো কি? মোহাম্মদ ইউনুস যেটা দেখাতে চাইছে যে আমি বিরাট বড় একটা তীর মেরে এসেছি এবং সেই তীরটা চায়না এবার ডাইরেক্ট ভারতে মারবে, সীমান্ত থেকে হোক আর ব্যবসা বাণিজ্য থেকে হোক আর কূটনৈতিক দিক থেকে হোক, এই যে তীরটা তিনি মেরে এসেছেন অনেকে মনে করছেন, সেই বাস্তবতাটা মানুষের সামনে তুলে ধরা যে মোহাম্মদ ইউনুসের চীনে যাওয়াতে ভারত চীনের মধ্যে সম্পর্ক ভালো হয়েছে নাকি আরও বেশি উন্নত হয়েছে, এই বাস্তবতাটাই মানুষের সামনে নিয়ে আসা, এই সিঙ্গেল উদ্দেশ্যটা নিয়ে এই ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে আসুন শুরু করা যাক। স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। দর্শক, আমরা সকলেই জানি যে মোহাম্মদ ইউনুস তিনি চীনের সফরে গিয়েছিলেন, তার প্রধান কারণ ছিল বাংলাদেশ ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পঞ্চাশ বছর পূর্তি, এই উপলক্ষে তার চীন সফর হয়েছিল প্রধান কারণ। এবং সেখানে এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মোহাম্মদ ইউনুস নিজে চীন গিয়েছিল।
এবার এখানে দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে, বাংলাদেশ চীনের মধ্যে যেমন পঞ্চাশ বছর পূর্তি কূটনৈতিক সম্পর্ক হয়েছে, তেমনি আজ ভারত ও চীনের মধ্যে পঁচাত্তর বছর কূটনৈতিক সম্পর্ক পূরণের একটা পর্যায়ে এসেছে। আজ ভারত ও চীনের মধ্যে পঁচাত্তর বছর পূর্ণ হলো কূটনৈতিক সম্পর্ক। এখন এই অনুষ্ঠানে বা এই আনুষ্ঠানিক বিষয়ে ভারতের পক্ষ থেকে কিন্তু কোনো রকম দূত চীনে যায়নি, কিংবা ভারতের পক্ষ থেকে কিন্তু কোনো রকম বার্তা চীনকে দেওয়া হয়নি। উপরন্তু চীন থেকে বার্তা এসেছে, শুভেচ্ছা বার্তা এসেছে চিঠি মারফত ভারতে, এবং সেই চিঠিটি লিখেছে খোদ শি জিনপিং ভারতের রাষ্ট্রপতিকে। মানে চীনের রাষ্ট্রপতি টু ভারতের রাষ্ট্রপতি চিঠি আদান প্রদান করা হয়েছে এবং চিঠিটি লিখেছে চীনের রাষ্ট্রপতি। এছাড়াও ভারতের প্রধানমন্ত্রী ও চীনের প্রধানমন্ত্রীর মধ্যে তথ্য আদান প্রদান করা হয়েছে, শুভেচ্ছা আদান প্রদান করা হয়েছে এই পঁচাত্তর বছর কূটনৈতিক সম্পর্ক পূর্তি উপলক্ষে। তো এখানে আমরা সিম্পলভাবে যদি এই যে শি জিনপিংয়ের পক্ষ থেকে উপজে, দেখুন আমি এখানে কোনো ছোট বড় কোনো কিছু মানে সামনে আনছি না, আমি জাস্ট এগুলো বলার মাধ্যমে আপনাদের সামনে এটা স্পষ্ট করতে চাইছি যে কূটনৈতিক যে অ্যাঙ্গেল দিক দিয়ে, কূটনৈতিক অ্যাঙ্গেল দিয়ে যদি আমরা বিষয়গুলো দেখতে চাই, তাহলে আমাদেরকে প্রত্যেকটা বিষয় এরকমভাবেই প্যারামিটারে কিন্তু মাপতে হবে যে তিনি গিয়েছিলেন না ইনি গিয়েছিলেন, তিনি কি পাঠিয়েছেন না ইনি অন্য কিছু বলেছেন, এরকম প্রত্যেকটা বিষয় আমাদেরকে মাপতে হবে। তবেই এই কূটনৈতিক মানদণ্ডে আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে কোন নাম্বারটা উপরে যাচ্ছে, কোন নাম্বারটা নিচে নামছে। তো এখানে দুটো বিষয় কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখার বিষয়। পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে মোহাম্মদ ইউনূস খোদ চীনে গিয়েছিল এবং পঁচাত্তর বছর উপলক্ষে খোদ শি জিনপিং ভারতের রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন এবং চায়নার প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন। এবং এই যে খবরাখবর, এগুলো কিন্তু ভারতীয় কোনো গণমাধ্যম ঢেড়া পিটিয়ে সারা বিশ্বকে জানায়নি যে শি জিনপিং আমাদেরকে চিঠি লিখেছে, চায়নার প্রধানমন্ত্রী লিখেছে, না, এই খবরটি সারা বিশ্বে ঢেড়া পিটিয়ে জানিয়েছে খোদ চীনেরই সংবাদ মাধ্যম। এবং চীনের সংবাদ মাধ্যম থেকে সর্বপ্রথম এই খবরটি প্রকাশিত হওয়ার পর এখন সারা বিশ্বের গণমাধ্যমে এটা সার্কুলেট হচ্ছে। সুতরাং এই মানদণ্ডটা একটু স্পষ্ট হয়ে গেল। এবার আমরা যদি স্পষ্টভাবে দেখি যে চীনের রাষ্ট্রপতি ভারতের রাষ্ট্রপতিকে যে চিঠি পাঠিয়েছে, সেই চিঠিতে ঠিক তিনি কি কি শব্দ প্রয়োগ করেছে এবং চিঠিতে যে ভাষ্য তিনি লিখেছে সেই ভাষ্যের মানে অ্যাঙ্গেলটা কি ছিল, এটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি তাহলেই বুঝতে পারবো অনেক কিছু। আসুন আপনাদেরকে quote and quote unquote একদম সেই চিঠির প্রত্যেকটি শব্দ আপনাদের সামনে উপস্থাপন করছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন যে রাষ্ট্রপতি মুর্মুকে চিঠি লেখার বিষয়টি ও না সরি রাষ্ট্রপতি মুর্মুকে শি জিনপিং যে চিঠিটি লিখেছে সেখানে জানানো হয়েছে ভারত এবং চীনের পরস্পরের সহযোগী হওয়ার বিষয়টি একেবারেই সঠিক, শি জিনপিং বলছে। জিনপিং দ্রৌপদীকে লেখা চিঠিতে আরও জানিয়েছেন, ভবিষ্যতের কথা ভেবে দুই দেশের কৌশলগত দিক থেকে দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলা উচিত। কে বলছে? জিনপিং, যে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক গড়ে তোলা উচিত তার মত অনুযায়ী। এছাড়াও তিনি বলছেন যে পারস্পরিক বিশ্বাস সহাবস্থান গড়ে তুলতে দুজনকেই এগিয়ে আসতে হবে। দুই দেশকে বৃহত্তর গণতন্ত্রের কথাও প্রচার করতে হবে। খুব ভালো কথা, কিন্তু চীন কোন গণতন্ত্রের কথা প্রচার করতে বলছে আমার বোধগম্য হচ্ছে না, যেখানে একটি একদলীয় শাসন চলছে। এছাড়াও জিনপিং এর কথায় ভারত চীনের সম্পর্কের উন্নতির থেকে এটা স্পষ্ট যে দুই দেশের পারস্পরিক সহযোগিতার পথে হাঁটার সিদ্ধান্ত একেবারেই সঠিক। সুতরাং এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আছে। শি জিনপিং বলছে যে ভারত চীনের সম্পর্কের উন্নতির থেকে এটা স্পষ্ট যে দুই দেশ একে অপরের সাথে ইদানিং এই যে চলছে এটা একদম সঠিক পদক্ষেপ। সুতরাং এখানে আমরা স্পষ্ট একটা ধারণা পাচ্ছি যে জিনপিং এর মুখ থেকেই এটা বার হচ্ছে, মোদি সাহেব বা আমাদের মতো গণমাধ্যম কর্মী কিন্তু বলছে না, জিনপিংই বলছে। এতদিন আমরা যেটা ঢেড়া পিটিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ভারত চীনে চীনের আগের যে সম্পর্ক ছিল সেটা কিন্তু এখন আর নেই। এখন কিন্তু ধীরে ধীরে দুই দেশ, হাতি এবং ড্রাগন, দুই দেশ বন্ধুত্বের দিকে এগিয়ে যাচ্ছে, সেটাই আপনি জিনপিং এর শব্দে শুনছেন। এছাড়াও তিনি বলছে দুই দেশ এবং তাদের নাগরিকদের জন্য ড্রাগন ও হাত ড্রাগন এবং হাতির এক ছন্দে নাচা প্রয়োজন। জিনপিং চিঠি দিয়ে আরও জানিয়েছেন ভারতের রাষ্ট্রপতিকে যে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর পূর্তিতে ভারতের রাষ্ট্রপতির সঙ্গে কাজ করতে তিনি খুবই আগ্রহী। বিভিন্ন বিষয়ে দুই দেশের আদান প্রদান আরও বৃদ্ধি করার বিষয়েও তিনি উৎসুক। সুতরাং এখানে আর একটা পয়েন্ট কিন্তু বুঝুন, আমি কিন্তু ক্রিটিসাইজ করছি না, বারবার এই কথাটা বলে আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, ফ্যাক্ট যাতে বুঝতে পারেন আপনারা। আমাদের মোহাম্মদ ইউনুস চীনে গিয়ে শি জিনপিং এর কাছে সবথেকে বেশি জোর দিয়ে যে বিষয়টা দাবি করেছে সেটা হচ্ছে বিনিয়োগ করুন, আমাদের দেশে বিনিয়োগ করুন। এবং গতকাল থেকে ভারতে যে চর্চাটা হচ্ছে যে বিষয়টা নিয়ে, মোহাম্মদ ইউনুসের যে বক্তব্যটি নিয়ে, সেটা এই বিনিয়োগের বিষয়েই কিন্তু, যে চীন তুমি বাংলাদেশে এসো, এসে বাংলাদেশের এই যে সেভেন সিস্টার সহ এই যে অঞ্চল আছে এখানে আমরা আমরা সমুদ্রের রাজা, সুতরাং এখানে তোমরা বিনিয়োগ করো। সুতরাং ইউনুস বারবার জিনপিংকে বিনিয়োগের জন্য আহ্বান জানাচ্ছে, অথচ জিনপিং নিজে বলছে যে কোথায় সেই লাইনটি, বিভিন্ন বিষয়ে দুই দেশের আদান প্রদান আরও বৃদ্ধি করার বিষয়ে তিনি উৎসুক। মানে দুই দেশের মধ্যে যেসব আদান প্রদান হয় সেগুলো আরও বৃদ্ধি করার বিষয়ে তিনি উৎসুক। এদিকে আমাদের ইউনুস উৎসুক হয়ে জিনপিং এর কাছে বাটি নিয়ে গিয়েছে, অথচ জিনপিং ভারতের সাথে এই আদান প্রদান করতে উৎসুক। আচ্ছা, তাছাড়াও ভারত চীন সীমান্তে স্থিতি শান্তি আনতে দুই দেশের কথাবার্তা সুযোগ বৃদ্ধির বিষয়েও জোর দিয়েছেন তিনি। সুতরাং এখানে একটা টেনে থাপ্পড় সেই সমস্ত মানুষদের মুখে যারা এখনও ভারত চীনের বর্ডার সংক্রান্ত বিষয় নিয়ে আমাদেরকে খোঁচা মারতে আসে যে দেখো চীন তোমাদের এত কিলোমিটার দখল করে নিয়েছে, তাদের মুখে আজ চাপেটাঘাত। কারণ জিনপিং এর মুখ থেকে তারা কি শুনছে? তারা শুনছে যে ভারত চীন সীমান্তে স্থিতি শান্তি আস শান্তি আনতে দুই দেশের কথাবার্তা সংযোগ বৃদ্ধির বিষয়েও জোর দিয়েছেন জিনপিং। তিনি মনে করেন সারা দুনিয়ায় শান্তি সমৃদ্ধি ফেরাতে দুই দেশের আরও বেশি সক্রিয় হওয়া উচিত। জিনপিং চিঠিতে এও জানিয়েছেন যে ভারত এবং চীন দুই দেশেই প্রাচীনকালে সভ্যতা গড়ে উঠেছিল, সেই দুই দেশই এখন দ্রুত উন্নতির পথে হাঁটছে। এই পয়েন্টটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শি জিনপিং বিশ্বের একজন ক্ষমতাশালী, অত্যন্ত ক্ষমতাশালী রাষ্ট্রপতি। সেই রাষ্ট্রপতি যখন তার পার্শ্ববর্তী দেশের সাথে প্রাচীনকালের সভ্যতার কথা বলে, এখানে কিন্তু গভীর একটা তাৎপর্যের বিষয় আছে। কোন অ্যাঙ্গেলে এই কথাটা বলা হচ্ছে আমি বেশি বিশ্লেষণে যাচ্ছি না, আপনাদের সময়ের মূল্য আছে, সুতরাং বুঝে নিন। তো এই হচ্ছে চীনের রাষ্ট্রপতির তরফ থেকে ভারতের রাষ্ট্রপতিকে পাঠানোর চিঠিতে এই সমস্ত ভাষ্যগুলো ছিল। এখন ভারতের রাষ্ট্রপতির তরফ থেকেও সংক্ষেপে এর একটা রিপ্লাই দেওয়া হয়েছে। ভারতের রাষ্ট্রপতি মুর্মুও দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপরে জোর দিয়েছেন। তার প্রস্তাব, দুই দেশের সম্পর্কের যে উন্নতি হয়েছে তা প্রচার করা হোক। মানে আমাদের মধ্যে যে সংশয়টা আছে, এই যেমন আমাদের পার্শ্ববর্তী ওই ওই বাঁহাতে পাকিস্তান নামক একটা জাহিল দেশ আছে এবং তাদের উত্তরসূরি কিছু এই বাংলাদেশে আছে, তারা তারা যে একটা বিভ্রান্তি ছড়ায় যে ভারত চীনের মধ্যে একটা শত্রুতা আছে এখনো, সেই শত্রুতার আমরা ফায়দা তুলব, সেই বিষয়ে আমাদের রাষ্ট্রপতি বলছে যে আমাদের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা তৈরি হয়েছে সেটা সারা বিশ্বে এখন প্রচার করা হোক। আর সেক্ষেত্রে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের এই পঁচাত্তর বছর পূর্তির আবহাওয়াকে একটি সুযোগ বলে ধরে নেওয়া হোক। মানে পঁচাত্তর বছর কূটনৈতিক সম্পর্ক যে এত সুন্দরভাবে আমরা সেলিব্রেট করছি, এটাকেই প্রচার করার একটা প্রচার করার একটা বিষয় হিসাবে আমাদের সম্পর্ক প্রচার করার কথা ভারতের রাষ্ট্রপতি বলছে। তো এই দুই রাষ্ট্রপতির চিঠি আদান প্রদানের বিষয় মিটল। এছাড়াও আপনাকে যেমনটা আমি বললাম যে দুই দেশের রাষ্ট্রপতির পাশাপাশি প্রধানমন্ত্রী Narendra Modi এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংও পরস্পরকে এই আবহে অভিনন্দন জানিয়েছে। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার কথা বলেছে দুই প্রধান।